আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে দিনহাটায় দুদিনব্যাপী চারুকলা উৎসবের সূচনা হলো। শুক্রবার সকালে দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নারে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির আয়োজন করা হয়। এই সোসাইটির আয়োজনে দুদিনব্যাপী এই চারুকলা উৎসবের সূচনা হয়। এদিন এই উৎসবের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভা ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী বিশুধর, ক্রীড়াবিদ চন্দন সেনগুপ্ত সহ আরও অন্যান্যরা। এদিন সেখানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আন্তর্জাতিক ভাষা দিবসের এই দিনের গুরুত্ব ব্যাখ্যা করেন। জানা গেছে, দুদিন ব্যাপী এই উৎসবে চিত্র কর্মশালা, চিত্র প্রদর্শনী, আলোচনা সভার পাশাপাশি ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসটি সারা বিশ্ব জুড়ে, বিশেষ করে আমাদের দেশে, এই রাজ্যে বাংলায় এই দিনটি মহা সমারোহে পালন করা হয় এবং প্রতি বছর উত্তরবঙ্গ চারুকলা সোসাইটি তারা তাদের সাধ্যমতো আড়ম্বরে এই দিনটিকে পালন করেন হেমন্ত বসু কর্নারে। আমি চারুকলা সোসাইটির যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই প্রতি বছরের মতন এবারও আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য। আজকের এই অনুষ্ঠান, তার যে সূচনা, সেই অনুষ্ঠানের সূচনায় আমরা মঞ্চে পেয়েছি শ্যামলদা, চন্দন দাদের মতন প্রবীণ ব্যক্তিত্ব এবং অন্যান্য আমন্ত্রিতরা। আমি সবাইকে শুভেচ্ছা নমস্কার জানাই। আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর যে স্বীকৃতি, এর পেছনে বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, বাংলা ভাষাকে রক্ষা করবার জন্য জীবন দিয়েছেন, তাদের অবদান সবচাইতে বেশি। এটা আমাদের কাছে আজকে সবচাইতে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে যে আমাদের যে মাতৃভাষা, সেই মাতৃভাষা বাংলাই আজকে বিপন্ন। আজকে আমরা বাঙালিরাই সঠিকভাবে বাংলা ভাষা উচ্চারণ করতে পারি না, বানান করতে পারি না। আমার বাড়ির সন্তান বাংলা না বলে যদি হিন্দি বা ইংরেজি গড়গড়িয়ে বলে, তাহলে আমরা গর্বিত হই।